আজ মহরম। মহরমের জুলুস নিয়ে শহর পরিক্রমা করলেন মুসলিম সম্প্রদায়ের লোকেরা। এই দিন আগরতলার বর্ডার গোলচক্কর এলাকা থেকে এই জুলুস নিয়ে বের হন। আপনাদের আবারও জানিয়ে রাখি, আজ মহরম। মহরমের জুলুস নিয়ে শহর পরিক্রমা করলেন মুসলিম সম্প্রদায়ের মানুষজনেরা। এই দিন আগরতলার বর্ডার গোলচক্কর এলাকা থেকে এই জুলুস নিয়ে বের হন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আর বরকাতেহু। মুসলিম ভাইরে জানাই সালাম, হিন্দু ভাইরে জানাই নমস্কার। আমাদের আজকের পবিত্র মহরম, আমাদের আজকের দিনে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের পেয়ারার নাতি এবং ইমাম হুসাইন আজকের দিনে শাহাদাত বরণ করেছে। শাহাদাত বরণ করেছে কারবালার জমিনে এজিদের সঙ্গে যুদ্ধ করে আজ শাহাদাত বরণ করেছে। তাই আমরা এই দেশবাসীর কাছে এই বার্তা নিয়ে আমরা আজকে আমাদের জুলুস বের করছি। কারণ হচ্ছে আমাদের এই যে দিনটা যে গেছে, এই দিনটা যেন পুনরায় ফিরে না আসে, এই জন্য আমরা বের করছি। সবারই কাছে আমরা আহ্বান করি, আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা যেন বাস করতে পারি। আমাদের একজনের সাথে একজন মহব্বত, মিল মহব্বতের সঙ্গে যেন আমরা চলাফেরা করতে পারি।
আল্লাহর কাছে আজকে কি দোয়া করছেন?
আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আমাদের আজকের এই যে আমরা যে মহরমের উসিলাতে সারা বিশ্ববাসীর কাছে আমরা কামনা করি, সবাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যত নির্বিশেষে যত জাতি আছে, মানুষকুলে যারা আমরা পৃথিবীর ভিতরে আছি, সবাই সাথে জানে কল্যাণ করার জন্য আমরা এই মাগফেরাতের দোয়া করতে আসি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে মোহাম্মদ শাহজাহান মিয়া, আমার সঙ্গে আছে মোহাম্মদ ওয়াহাদ মিয়া। আমরা দুজনেই আমরা এইভাবে আমরা এই আজকে থেকে প্রায় 50 বছর আমরা এই যাবৎ এই আমরা আশুরা মহরম আমরা করে আসছি। নাম হচ্ছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহজাহান মিয়া, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ওয়াহাদ আহাদ মিয়া।